করোনা মহামারীর পরে দেশে আর্থিক অবস্থা শোচনীয় হয়ে উঠলে কেন্দ্র সরকার কর্তৃক রাজ্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। ওই সময় কেন্দ্র সরকার করতে পরিবার পিছু খাদ্য সামগ্রী বিনামূল্যে দেওয়া শুরু করা হয়। বর্তমানে প্রায় দেশজুড়ে ৮০ কোটি উপভোক্তা এই সুবিধা পেয়ে থাকেন। এখনও পর্যন্ত গোটা দেশজুড়ে এই প্রকল্প চালু রাখা হয়েছে। আপনিও যদি বিনামূল্যে রেশন পাওয়ার উপভোক্তা হয়ে থাকেন বা আপনার পরিবার যদি রেশন সামগ্রী বিনামূল্যে পেয়ে থাকে তাহলে আপনার জন্য রয়েছে বিরাট আপডেট। আমরা সকলে জানি করোনার পর থেকে কেন্দ্র সরকার দেশবাসীর কথা মাথায় রেখে বিভিন্ন ধরনের সহায়তামূলক প্রকল্প চালু করেন। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হল বিনামূল্যে এরকম সামগ্রী দেওয়া। তবে আর চুপচাপ করে থাকলে বন্ধ হয়ে যেতে পারে আপনার বিনামূল্যে রেশন পাওয়া। কেননা বর্তমানে এরকম সামগ্রী বিনামূল্যে পেতে গেলে এই কাজটি এখনই করতে হবে। আসুন তাহলে আজকের এই আপডেটটি বিস্তারিত জেনে নেওয়া যাক। এবার অনেকেরই বিনামূল্যে রেশন সামগ্রী পাওয়া বন্ধ হতে পারে, এর কারণ হল কেওয়াইসি না করা। গত কয়েক মাস ধরে রেশন বিভাগ কর্তৃক রেশন কার্ডের কেওয়াইসি করতে অনুরোধ করা হচ্ছে। এবার কেন্দ্র সরকার কর্তৃক রেশন কার্ডের কেওয়াইসি করা বাধ্যতামূলক করা হয়েছে। যদি কোন উপভোক্তা এখনও পর্যন্ত রেশন কার্ডের কেওয়াইসি না করে থাকেন তাহলে তড়িঘড়ি এই কাজটি করে ফেলুন, অন্যথায় আপনার রেশন সামগ্রী পাওয়া বন্ধ হয়ে যেতে পারে। তবে কিভাবে কেওয়াইসি করবেন বা কিভাবে এর আবেদন জানানো যাবে তা জানতেই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রেশন কার্ডের কেওয়াইসি করতে গেলে আপনাকে নিকটবর্তী রেশন ডিলার বা কেন্দ্র সরকারের ডিস্ট্রিবিউশন সিস্টেমের মাধ্যমে আবেদন করতে হবে। রেশন ডিলার বা ডিস্ট্রিবিউশন সিস্টেমের মাধ্যমে আপনি পিওএস মেশিনে নিজের আঙ্গুল দিয়ে এই কেওয়াইসি করতে পারবেন। তবে এর জন্য অবশ্যই আপনার আধার কার্ডের সঙ্গে বায়োমেট্রিক অ্যাক্টিভ থাকতে হবে। যদি না থাকলে তাহলে নিকটবর্তী আধার কেন্দ্রে গিয়ে বায়োমেট্রিক আপডেট করে নেবেন। কেন সরকার কর্তৃক কেওয়াইসি আপডেট করার শেষ তারিখ নির্ধারণ করা হয়েছে ৩০শে জুন, অর্থাৎ চলতি মাসের মধ্যেই কেওয়াইসি আপডেট করে নিতে হবে। তবে সরকার কর্তৃক পরবর্তী নোটিশ জারি হলে এই তারিখ বাড়ানো হতে পারে। তবে এই আপডেট করতে কোন রকম টাকা লাগে না। কেওয়াইসি করতে গেলে আপনাকে সঙ্গে আধার কার্ড ও রেশন কার্ড নিয়ে যেতে হবে।